আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে ওয়েদারটা খুব সুন্দর। আকাশটা দেখুন, এই যে মেঘাচ্ছন্ন, মেঘে ভর্তি আকাশ। একটু আগে রহমতের বৃষ্টি হয়েছে এখানে। আলহামদুলিল্লাহ, বেশ ভালো লাগছে আজ ওয়েদারটা। আশা রাখছি যে পুরো বাংলাদেশে বৃষ্টি হয়েছে। আমি যেখানে আছি এখানে বৃষ্টি খুব অল্প সময় হয়েছে, কিন্তু বাতাস রয়েছে, খুব সুন্দর বাতাস, যার কারণে ভালো লাগছে। আসলে মুখে যষ্টি মধু, যষ্টি মধু মুখে রেখেছিলাম কাশির কারণে, সেটি মুখে দিয়েই কথা বলতেছিলাম তো, যার কারণে একটু আনইজি লাগতেছিল, তো এটি ফেলে দিলাম অবশ্য। আহ ভালোই লাগছে। বিগত কয়েকটা দিন গেছে, ও আল্লাহ গরম কি বলি। অবগত আছি আমরা সকলেই, শহর থেকে গ্রাম অবধি পুরো দেশেই যেমন গরম ছিল, তো সেই গরমটি হঠাৎ করে মহান আল্লাহ পাক তার রহমতের বৃষ্টি, মৃদু বাতাস দিয়ে থামিয়ে দিলেন। বেশ লাগছে। হয়তোবা বৃষ্টি দেশের সবখানেই হয়েছে এমনটি আশা করছি। এখনও হয়তো বা হচ্ছে, কারণ আকাশে যেহেতু মেঘ রয়েছে, মেঘাচ্ছন্ন আকাশ, দেখুন আকাশে কিন্তু মেঘ। যে কোনো সময় এখানে বৃষ্টি নামবে আবার, যেখানে আছি। তো সব কিছু মিলেই মহান আল্লাহ পাকের কাছে চাচ্ছি যে এমন দিন বেশ দিন থাক, তাহলে ভালো লাগবে। এ আমি নিজে গরম সইতে পারি, গরম সহ্য করতে পারি। যেমন এসি কিন্তু আমার অ্যাডজাস্ট হয় না। অনেকেই এসি খুব পছন্দ করে, এসি সবাই পছন্দ করে গরম দিনে, কিন্তু এসি আমার অ্যাডজাস্ট হয় না। আমার কাছে বরাবরই মনে হয় ফ্যানের বাতাসটাই ভালো লাগে। আমি এসিতে গেলে দেখা যায় যে আমার শরীরের যে লোমগুলো আছে কেমন যেন বেশি শীত হলে লোমের গোড়াগুলো কেমন ফুলে ফুলে ওঠে না, মোটা হয়ে যায় মাংসপেশিগুলো, তো সেই রকম হয়ে যায় এসিতে গেলে। তো এসি আমার অ্যাডজাস্ট হয় না। তারপরেও যে গরমটা গেছে বিগত দিনে, সেই গরমে কি বলবো, সত্যি আমার কখনো এমন হয়নি পিঠে পিঠের এই জায়গাটায় ঘামাচি উঠেছে। এর মানে হচ্ছে আমি এইভাবে শুয়েছিলাম রাতে, ওখানেই ঘেমেছে, ওখানেই শুকিয়ে গেছে। তো সব কিছু মিলে কতটা গরম ছিল, যে পাশে শুয়েছিলাম শরীরের সঙ্গে, বিছানার সঙ্গে শরীরের যে অংশটি লেগেছিল সেই জায়গাটি ঘেমে যেত, এতটা গরম। তো সেই তুলনায় আলহামদুলিল্লাহ মহান আল্লাহ পাক রহমত নাজিল করেছেন, আলহামদুলিল্লাহ। ওয়েদার যেভাবে মেঘাচ্ছন্ন, তাতে মনে হয় যে আবারও যে কোনো সময় বৃষ্টি নামবে, বৃষ্টি দরকার। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।